বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা আজ রাখি পূর্ণিমা। তা রাখি পূর্ণিমায় দাদা কেউ বাড়ি নেই, বৌদিরা কেউ বাড়িতে নেই, মাও গেছে ঘুরতে, বাবা আছে ঘরে। তা মা বললো পূর্ণিমা ঘরে তুই একটু পুজো দিয়ে দিস, তাই আমি সব কিছু এই যে ফল টল দুধ টুধ সব নিয়ে চলে এসেছি, ফুল টুল পুজো দিয়ে দেবো। আর এদিকে মায়ের ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নেবো, ঠাকুরের জামা কাপড় টাপড়গুলো সব ছাড়িয়ে দেবো। আর এদিকে মায়েদের মা লক্ষ্মী, আমার ভাইজি আবার মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে, দেখছো? আর চলো তোমাদেরকে।
আর এই দেখো ভাই মাদের গোপাল ঠাকুর।
থালা বাসনও ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুরের সব। আর এখানে ধুনোটাও সাজিয়ে নিয়েছি, আর ঠাকুর ঘরও পুরো পরিষ্কার করে নিয়েছি, পেপার টেপার পাল্টে ঠাকুরের জামা কাপড় সব পাল্টে নিয়েছি।
তারপরে ঠাকুরের বাসনগুলোকে সব একে একে সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে মহাদেবকে বা মহাদেবের জায়গা মতো আমি বসিয়ে দেবো। তারপরে ঠাকুরের সিংহাসনে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এই যে থালাগুলো একে একে সব তুলে সাজিয়ে নেবো। আসলে যাদের পুজো তারা ঠিক ভালো করে দিতে পারে, তাই না? আর সেই জন্য আর দেখবে মা বলে গেছে যে পূর্ণিমা তুই একটু পুজোটা দিয়ে দিস, আমরা দেখি। আমি ঠিক আছে আমি পুজো দিয়ে দেবো। না ভগবানের পুজো দিতে কি আর কার না ভালো লাগে, তাই না? ভগবানের সেবা করতে কে না ভালোবাসে, তাই না? তাই এই যে আমি পরিষ্কার টরিষ্কার করছি। আর এই যে এবার ঠাকুরের থালা বাসনগুলো একে একে সব গুছিয়ে নেওয়ার পরে তারপরে ফল টলগুলো ধুয়ে নেবো, ফল টলও দিয়ে কেটে কুটে নেবো। তারপরে জলশঙ্খ জায়গা মতো আমি বসিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো ওর মধ্যে। জলশঙ্খটার মধ্যে জলশঙ্খ মারা মানে প্রত্যেক দিন ঠাকুরের কাছে থাকে না, এটা পূর্ণিমাতে বের করা হয়। তাই এটা বের করে আমি মেজে ঘষে নিয়ে এসেছি, নিয়ে আবার পুজো হয়ে গেলে বসিয়ে দেবো। আবার এই তারা মায়ের চরণটা, তারা মায়ের চরণে আবার মাদের দেখছি 2 টাকা রাখা, সেই পয়সা শুধু মা চরণে যেখানে স্থান মানে যেখানে থাকে ওখানে জায়গা মতো আমি আবার ওটাকে বসিয়ে দিলাম। দেখো এই যে আসলে জানি না তো মারা পুজো দেয়, আমি তো ছোটোবেলায় দিতাম, ছোটোবেলায় কি বিয়ের আগে, তারপর বিয়ের পরে মাদের জিনিসগুলো একটু চেঞ্জ হয়েছে তাই। আর এই যে বালতি করে জল নিয়ে এসেছি, আর চন্দন টন্দনগুলো বেটে নেবো। বালতি করে জল নিয়ে এসেছি ফল টলগুলো ধোবো বলে। চলো এবার চন্দনটা আমি বেটে নিই। নিয়ে সমস্ত ঠাকুরকে আমি পরিয়ে দিলাম চন্দন। প্রথমে গোপাল ঠাকুরকে আমি চন্দনটা দিয়ে চন্দনের ফোঁটাটা দিয়ে দিলাম। তারপরে কৃষ্ণ ঠাকুরকে, সব ঠাকুরকেই চন্দনগুলো দিয়েছি, মানে যেগুলো ছেলে ঠাকুর, মেয়ে ঠাকুরকে আর চন্দন তো পরানো যায় না, তাই না? সেগুলোকে আমি আবার সিঁদুরের টিপ পরিয়ে দিলাম, পরাবো। এই যে দেখো এই চন্দন, মহাদেবকে চন্দন পরিয়ে দিচ্ছি আমি। তারপরে মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবো। আর ঘটের সিঁদুরটা দেখো কেমন করে দিয়েছে, আমি আবার এটাকে সুন্দর করে এঁকে দেবো।
এই আমি সুন্দর করে আবার এটাকে এঁকে দিচ্ছি।
ঠাকুরকে মানে ভগবানকে আমি ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি। আর ফুল তো নয়, এখন 20 টাকার ফুল মানে কয়েকটা ফুল দিয়ে ছেড়ে দেয়। চলো এবার ফল টলগুলো কেটে নিই আমি। ফুল টুল দিয়ে সাজিয়ে এখানে ভগবানকে মানে সেবা দিয়ে দিয়েছি। আর এখানে সিন্নি টিন্নি মেখেছি যেহেতু পূর্ণিমা তো। আর এই রাখিটা নিয়ে এসেছি বাপের বাড়ির গোপু সোনাকে পরাবো বলে, আর ভাইজিও রাখি পরিয়ে দিয়ে গেছে। এবার আমিও রাখিটা পরিয়ে দিই, কেন রাখির দিন না রাখি পরালে কি মনে হয়, তাই না? চলো পরাতে থাকি। চলো রাখিটা আমি পরিয়ে দিলাম বাপের বাড়ির গোপু সোনাকে। চলো এবার ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি, এবার থাক একটু পরে আমি আসছি। আর এই যে ধুনো ধুরি ধরিয়ে দিয়েছি, তুলে দিয়েছে পুঁই শাক আর লাউ শাক গাছে হয়েছিল বেশ অনেক সবজি গাছ বাবা আবার লাগিয়েছে। ঝিঙে গাছগুলো সব মরে গেছে। দেখো ঢেঁড়স গাছগুলো বেশ অনেক বড় বড় হয়ে গেছে, দুই একটা ঢেঁড়সও আছে আপাতত গাছে, বাবা তোলেনি, বড়গুলোকেই তুলেছে। আর লাউ গাছ দেখো ভর্তি হয়ে গেছে লাউ শাকগুলো। বাবা আবার এইদিকে একটু ধান ফেলেছিল, ধান গাছ, কিন্তু জলের জন্য নষ্ট হয়ে গেছে।
দেখো পাশের বাড়ি ছবিদি থাকে, ছবিদিদের রান্না পুজো হয়েছিল। তা ছবিদের দেখে এক থালা পান্তা দিয়ে গেছে, দিয়ে গেছে চচ্চড়ি, ডাল চচ্চড়ি, এখানে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, দু রকম মিষ্টি দিয়ে গেছে ঠাকুরের প্রসাদ। আর এই যে রান্না পুজোয় প্রত্যেক বছরই দিয়ে যায় এটা ওনারা। তা আজকের আমিও সকাল থেকে খুব আশা করেছিলাম যে ওনারা প্রসাদ দিয়ে যাবে আর আমি খাবো, তাই না? যতই হোক পান্তা কি আমরা ঘরে খাই না, কিন্তু না, এটা পুজোর প্রসাদ, তাই যে সেই জন্য খুবই ভালো লাগে খেতে আমাদের, তাই না? তাই এই যে দেখছো কত রকম, তা সবাই মিলে খাবো। বর, ছেলে, আমি। ছেলে তো বাড়িতে নেই, ছেলে গেছে বৌদির বাপের বাড়িতে, আজকে রাত্রিবেলা আসবে, তাই এটা রেখে দেবো, রাত্রিবেলা সবাই মিলে খাবো বসে। একা একা প্রসাদ খেতে ভালো লাগে না, তাই সবাই মিলে রাত্রিবেলা একটু একটু করে খাবো, তাই এটা রেখে দেবো এখন ফ্রিজে ঢুকিয়ে।